প্রেগনেন্সিতে ডাক্তার আপনাকে Pregcare প্রেসক্রাইব করেছেন, কিন্তু কেন? এটা কি শুধু একটা সাধারণ ভিটামিন, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ আছে? অনেকেই ভাবেন প্রেগনেন্সি মানেই তো আয়রন, ফলিক অ্যাসিড, তাহলে এই Pregcare জিনিসটা আবার কি? আজকের ভিডিওতে আমরা এই রহস্যই ভেদ করব। জানাবো Pregcare আসলে কি, এর মধ্যে কি কি উপাদান থাকে আর কেন গর্ভাবস্থায় এটি এত গুরুত্বপূর্ণ। কথা দিচ্ছি, ভিডিওর শেষে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজকের আলোচনার বিষয় Pregcare। প্রেগনেন্সি জীবনের এক অসাধারণ সুন্দর অধ্যায়। এই সময় একজন মায়ের শরীরে অনেক পরিবর্তন আসে, আর এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে এবং গর্ভের শিশুর সঠিক বিকাশের জন্য প্রয়োজন হয় অতিরিক্ত পুষ্টির। এখানেই আসে সাপ্লিমেন্টের ভূমিকা। Pregcare হল এমনই একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট যা বিশেষভাবে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য তৈরি করা হয়েছে। তাহলে চলুন প্রথমে জেনে নিই প্রেগকেয়ারের ভেতরে কি কি ম্যাজিক্যাল উপাদান লুকিয়ে আছে। এর প্রধান উপাদানগুলোর মধ্যে রয়েছে folic acid, iron, vitamin D, calcium, zinc, iodine আর ভিটামিন বি কমপ্লেক্স। এছাড়া আরও অনেক প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলস এতে সঠিক পরিমাণে মেশানো থাকে। এখন প্রশ্ন হল, এই উপাদানগুলো কেন এত জরুরি? চলুন এক এক করে জেনে নিই। প্রথমেই আসি ফলিক অ্যাসিডের কথায়। গর্ভাবস্থার কথা ভাবলেই যে উপাদানটির নাম সবার আগে মাথায় আসে সেটি হল ফলিক অ্যাসিড বা ভিটামিন B9। গর্ভাবস্থার প্রথম দিকে, বিশেষ করে প্রথম 3 মাসে শিশুর ব্রেন এবং স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড তৈরি হয়। এই সময় ফলিক অ্যাসিডের ঘাটতি হলে নিউরাল টিউব ডিফেক্টস বা জন্মগত ত্রুটি দেখা দিতে পারে, যেমন স্পাইনা বিফিডা। প্রেগকেয়ারে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, যা এই মারাত্মক ঝুঁকি থেকে আপনার শিশুকে রক্ষা করে। তাই ডাক্তাররা গর্ভধারণের পরিকল্পনা করার সময় থেকেই ফলিক অ্যাসিড খাওয়ার পরামর্শ দেন। এরপর আসি আয়রনের কথায়। গর্ভাবস্থায় মায়ের শরীরে রক্তের পরিমাণ প্রায় 50% বেড়ে যায়। এই অতিরিক্ত রক্ত তৈরির জন্য প্রয়োজন হয় প্রচুর আয়রন। আয়রন হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা সারা শরীরে এবং গর্ভের শিশুর কাছে অক্সিজেন পৌঁছে দেয়। এর অভাবে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। অ্যানিমিয়া হলে আপনি প্রচণ্ড ক্লান্ত বোধ করবেন, মাথা ঘুরতে পারে, এমনকি প্রিম্যাচিওর ডেলিভারির ঝুঁকিও বেড়ে যায়। প্রেগকেয়ারে থাকা আয়রন আপনার শরীরকে এই অ্যানিমিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। এবার কথা বলা যাক ভিটামিন ডি এবং ক্যালসিয়াম নিয়ে। এই দুটি উপাদান যেন একে অপরের পরিপূরক। গর্ভের শিশুর হাড়, দাঁত এবং কঙ্কাল গঠনের জন্য ক্যালসিয়াম অপরিহার্য, আর শরীর যেন সেই ক্যালসিয়ামকে ঠিকমতো শোষণ করতে পারে তার জন্য প্রয়োজন ভিটামিন ডি।
যদি মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাহলে শিশুর চাহিদা পূরণের জন্য মায়ের হাড় থেকে ক্যালসিয়াম ক্ষয় হতে শুরু করে। এর ফলে ভবিষ্যতে মায়ের অস্টিওপোরোসিসের মতো রোগ হতে পারে। প্রেগকেয়ারে এই দুটি উপাদান সঠিক অনুপাতে থাকে, যা মা ও শিশু দুজনেরই হাড়ের স্বাস্থ্য সুরক্ষিত রাখে। জিঙ্ক আর আয়োডিনও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। জিঙ্ক শিশুর কোষ বিভাজন, বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে সাহায্য করে। অন্যদিকে আয়োডিন শিশুর মস্তিষ্ক এবং নার্ভাস সিস্টেমের সঠিক বিকাশের জন্য অত্যন্ত জরুরি। আয়োডিনের অভাবে শিশুর মানসিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। Pregcare এই দুটি মিনারেলসের চাহিদাও পূরণ করে। এছাড়া প্রেগকেয়ারে থাকে ভিটামিন বি কমপ্লেক্স, যেমন ভিটামিন B6 এবং B12। Vitamin B6 morning sickness বা বমি বমি ভাব কমাতে সাহায্য করে, যেটা অনেক গর্ভবতী মায়ের জন্য একটা বড় সমস্যা। আর ভিটামিন B12 লোহিত রক্তকণিকা তৈরিতে এবং স্নায়ুতন্ত্রের সুস্থতায় ভূমিকা রাখে। তাহলে সারসংক্ষেপ করলে কি দাঁড়ায়? Pregcare কেন খাবেন? ১ নম্বর, এটি শিশুর জন্মগত ত্রুটির ঝুঁকি কমায়, বিশেষ করে নিউরাল টিউব ডিফেক্টসের। ২ নম্বর, মায়ের রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করে এবং ক্লান্তি দূর করে। ৩ নম্বর, গর্ভের শিশুর হাড়, দাঁত এবং মস্তিষ্কের সঠিক বিকাশে সাহায্য করে। ৪ নম্বর, মায়ের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। ৫ নম্বর, মর্নিং সিকনেসের মতো অস্বস্তি কমাতে সাহায্য করে এবং ৬ নম্বর, সার্বিকভাবে মা ও শিশুর পুষ্টির চাহিদা পূরণ করে একটি সুস্থ প্রেগনেন্সি নিশ্চিত করে। তাহলে এখন প্রশ্ন হল, Pregcare কখন এবং কিভাবে খাবেন? সাধারণত ডাক্তাররা দিনে একটি করে ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেন। এটি ভরা পেটে, অর্থাৎ প্রধান খাবারের পর খাওয়াই সবচেয়ে ভালো, কারণ খালি পেটে খেলে অনেক সময় বমি ভাব বা অস্বস্তি হতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, Pregcare সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আপনার শারীরিক অবস্থা, বয়স এবং গর্ভাবস্থার কোন পর্যায়ে আছেন তার উপর ভিত্তি করে ডাক্তারই সঠিক ডোজ নির্ধারণ করে দেবেন। নিজে থেকে ডোজ বাড়াবেন বা কমাবেন না। অনেকে ভাবেন, আমি তো খুব ভালো করে খাওয়া দাওয়া করি, তাহলে কি আমার সাপ্লিমেন্ট নেওয়ার দরকার আছে? উত্তর হলো হ্যাঁ। গর্ভাবস্থায় পুষ্টির চাহিদা এতটাই বেড়ে যায় যে অনেক সময় শুধু খাবার থেকে সেই চাহিদা পূরণ করা সম্ভব হয় না। তাছাড়া সবার পক্ষে সবসময় সুষম খাদ্য গ্রহণ করাও কঠিন। তাই একটি ভালো মানের সাপ্লিমেন্ট যেমন Pregcare এই ঘাটতি পূরণে সাহায্য করে এবং আপনাকেও আপনার শিশুকে সুরক্ষিত রাখে। তবে মনে রাখবেন, Pregcare কোনো ম্যাজিক পিল নয়, এটি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ। এর পাশাপাশি আপনাকে সুষম খাদ্য খেতে হবে, প্রচুর পানি পান করতে হবে, নিয়মিত হালকা ব্যায়াম করতে হবে এবং পর্যাপ্ত ঘুমোতে হবে। আশা করি Pregcare নিয়ে আপনাদের মনে সব দ্বিধা এবং প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এটি শুধু একটি ভিটামিন ট্যাবলেট নয়, এটি আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য একটি পুষ্টির বর্ম। তাই ডাক্তারের পরামর্শ মেনে চলুন এবং সুস্থ থাকুন।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যগুলো কাজের মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার পরিচিত কোনো গর্ভবতী বন্ধু বা আত্মীয় থাকলে তার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো তার অনেক উপকারে আসতে পারে। গর্ভাবস্থা এবং শিশু স্বাস্থ্য নিয়ে আরও এমন তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন কোনো ভিডিও মিস না হয়। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট সেকশনে আমাদের জানান। আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।